কারো জীবনে সুযোগ আসে বারবার, কারো বা একবার, কারো সুযোগ একেবারেই আসে না। তাকে সুযোগ করে নেয়ার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করতে হয় উপযুক্ত সময়ের জন্যে। অনেকেই সুযোগ হেলায় হারান। অনেক মানুষ আছেন যারা এত অলস যে কেউ কোনো সুযোগ দিলেও তা গ্রহণ করতে চান না। আবার কেউ একটু সুযোগ পাওয়ার জন্য বিভিন্ন লোকের কাছে কাকুতি মিনতি করেন। তবে বাস্তববাদী ব্যক্তি সামান্য সুযোগও হাতছাড়া করেন না, তারা দর কষাকষি করেন না, প্রথম সুযোগেই গ্রহণ করে থাকেন। অনেকে উপযুক্ত পারিশ্রমিক ছাড়া কোথাও শিক্ষানবিশ থাকতে চান না। আবার কেউ কেউ চান শুধু শিক্ষানবিশের সুযোগটুকু, বিনা পারিশ্রমিকেই তারা কাজ শিখতে চান, কেননা তারা জানেন কোনো অভিজ্ঞতাই ফেলা যায় না, আর অভিজ্ঞতাই বড় চাকরি পাওয়ার ছাড়পত্র। অভিজ্ঞতা ছাড়া ডিগ্রি অচল। যে কোনো সুযোগ তা যত সামান্যই হোক না কেন তা গ্রহণ করুন। কে জানে এরপরে এ সুযোগ আর নাও আসতে পারে। যাদের সুযোগ দরজায় এসে কড়া নাড়ে না, তাদের সুযোগের পিছনে দৌড়াতে হয়, সুযোগ তৈরি করে নিতে হয়। নিয়মিত খবরের কাগজের বিজ্ঞাপন ও সংবাদের উপরে নজর রাখুন। যত বেশি সংখ্যক সম্ভব প্রভাবশালী মানুষদের সান্নিধ্যে আসুন, যাদের চাকরি দেওয়ার ক্ষমতা আছে, যারা সাহায্য করতে ইচ্ছুক তাদের সঙ্গ ছাড়বেন না। প্রতি সপ্তাহে অন্তত একজন করে নতুন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে পরিচিত হন ও তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলুন। শুধু দরকারের সময় তাদের কাছে যাবেন, অন্য সময় চিনতে পারবেন না, এমন যেন না হয়। যোগাযোগ রাখা মানে নিরন্তর সম্পর্ককে বাঁচিয়ে রাখা। যে সুযোগের সদ্ব্যবহার করে না তার পক্ষে উচ্চাশা পোষণ করা উচিত নয়। কঠোর পরিশ্রম মধ্যে দিয়েই সুযোগ আসে, তাই কঠোর পরিশ্রমের বিকল্প হলো ভাগ্য। ভাগ্যবান ব্যক্তিদের কঠোর পরিশ্রম ছাড়াই সুযোগ এসে উপস্থিত হয়, কিন্তু পরিশ্রম ছাড়া সেই সুযোগের সদ্ব্যবহার করা যায় না। প্রতিটি সুযোগই অভিজ্ঞতায় পৌঁছাবার একটি দরজা। অভিজ্ঞতাই হলো সাফল্যে পৌঁছাবার সিঁড়ি। সাফল্যই হলো জীবনের চরম লক্ষ্য। সুযোগ নিয়ে সরে পড়বেন না। যারা সুযোগ দিলেন তাদের কথা সোচ্চারে ঘোষণা করবেন। কৃতজ্ঞ ব্যক্তি বারবার সুযোগ পায়, সুযোগ সন্ধানী একবার। আর এভাবেই বাস্তববাদী হবেন।